Hello everyone, good morning. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের তারিখটি ছিল একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ বুধবার, মানে এই দু হাজার পঁচিশের শেষ দিন। দেখতে দেখতে কীভাবে যে গোটা বছরটা পেরিয়ে গেল টেরই পেলাম না। তবে হ্যাঁ, এই দু হাজার পঁচিশে অনেক কিছু শিখেছি, অনেক কিছু জেনেছি। বেশ ভালো মন্দ মান অভিমান সব কিছু নিয়েই এই দু হাজার পঁচিশটা শেষ হলো। অনেক কাছের মানুষকে চিনতে শিখেছি, কাছের মানুষকে হারিয়েছি, এমনকি অনেক অচেনা মানুষকে চিনেছি। সব মিলিয়ে কিন্তু দু হাজার পঁচিশটা মোটামুটি কেটেছে। দু হাজার পঁচিশেই আমার সোনা মায়ের একটু একটু করে বড় হয়ে ওঠা, তার মুখে আলতো স্বরে প্রথম কথাবার্তা শোনা, সবটাই কিন্তু এই দু হাজার পঁচিশেই শুনেছি।
এখন আমি সোজা চলে এসেছি রান্নাঘরে। সোনামায়ের যে কাঁথা বিছানাগুলো ছিল সেগুলো ছাদে রোদের মধ্যে দিয়ে এলাম। আর এখন এসেছি সোনামায়ের জন্য সকালের খাবার রেডি করব। আর এখন ঘড়িতে বাজে নটা। তো আজকে মানে এই শীতে প্রথম আমি সোনামাকে সাবু দিচ্ছি। এই ঠান্ডার কারণে সোনামাকে সাবুটা একটু বন্ধ রেখেছিলাম দেওয়াটা। তবে সোনামা যেহেতু সাবু খেতে খুবই ভালোবাসে, তো ভাবলাম আজকে সোনামার জন্য একটু সাবু করে দিই। তো চলো সোনামার জন্য সাবুটা রেডি করে দিই। এই যে দেখো, সাবুটা আমি ওই আটটা কুড়ির দিকে ভিজিয়ে রেখেছিলাম। যদিও সাবুদানাটা ছোট আছে, এই যে দেখো সাবুদানাটা একদমই ছোট, তাও ভিজিয়ে রেখে দিয়েছিলাম কারণ এটা সেদ্ধ হতে অনেকটা সুবিধা হয়। এদিকে সাবুটা চাপিয়ে দিলাম। এদিকে এসো, এদিকে এসো। আর এটাতে দুধটা চাপাবো।
বেশ কিছুদিন ধরে তো ভিডিও করছিলাম না, তবে ভাবলাম দু হাজার পঁচিশটা কিন্তু আমার ইউটিউব জার্নিটা বেশ ভালোভাবে কেটেছে। আর এই দু হাজার পঁচিশেই আমি আমার ফার্স্ট পেমেন্ট পেয়েছি, মানে এতটা কষ্টের ফল আমি এই দু হাজার পঁচিশেই পেয়েছি। তো ভাবলাম শেষ দিনটাও ভিডিও করে রাখি। যদিও শেষ দিনটা সে প্রত্যেক দিনের মতনই একঘেয়েমি কেটেছে, কোনো স্পেশালভাবে কাটেনি, তবুও ভাবলাম তোমাদের সাথে আজকের দিনটি তুলে ধরি। তো আজকে সোনামাকে বেশ কয়েক মাস পর বলতে পারো আমি এই সাবুটা দিলাম। শীতকালে সোনামাকে সাবু দেওয়াটা বন্ধ রেখেছিলাম, তবে সোনামা যেহেতু সাবু খেতে খুবই ভালোবাসে, তো ভাবলাম আজকে না হয় সোনামায়ের জন্য একটু সাবু করে দিই। সাবুর দানাটা যেহেতু ছোট ছিল, তাই আমি দেখো আগের থেকেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ভেজানোর কোনো প্রয়োজন ছিল না, তবুও আমি ভিজিয়ে দিলাম যে সেদ্ধ হতে হয়তো একটু কম সময় লাগবে।
তাই তোমার ওই প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতো সাবুটাকে ভিজিয়ে রেখেছিলাম। এখন যখন স্নান করে চলে এলাম তো প্রথমে একে সাবুটা রেডি করে দিয়েছিলাম, আর সাথে দিয়েছিলাম একটা কাঁঠালি কলা, আর ছিল দুধ, আর কিন্তু কিচ্ছু দিইনি। এতে কিন্তু আমি কোনো গুঁড়ো ব্যবহার করিনি, মানে কোনো মিষ্টি জাতীয় কিচ্ছু ব্যবহার করিনি। যেহেতু কলাটা ছিল আর সাবুর মধ্যে কলা দুধ দিলে কিন্তু সোনামা সেটাকে বেশ ভালোভাবেই খেয়ে নেয়। তো সোনামাকে ওইদিকে খাইয়ে এসেছি, আর খাওয়ানোর পরেই দেখলাম ভাতটা হয়েছে কিনা। তার আগে যে কটা সবজি ছিল সেগুলো আমি কেটে দিয়েছি। তো দেখলাম ভাতটা এখনও পর্যন্ত হয়, তো ভাতটাকে আবার চাপাতে হবে। তো হাঁড়ির মধ্যেই রেখে দিলাম, কারণ প্রেশার কুকারে ওই যে ওলকপিগুলো কেটে রেখেছি সেটা সেদ্ধর জন্য চাপাবো, তাহলে দুটো কাজ একসাথেই হয়ে যাবে। তো আমি না এই ভাতটা কিছুতেই বুঝতে পারি না হয়েছে না হয়নি। আমি যখনই দেখি তখনই মনে হয় হয়ে গেছে, তবে তোমাদের দাদা ভাই বা আমার শ্বশুরমশাই যখন খায় তো তারা বলে একটু শক্ত আছে। তাই এই ভাতটা জানো তো আমি বারবার দেখি যে হয়েছে না হয়নি। তো যাই হোক, ওই পাঁচ মিনিটের মতো আমি চাপিয়ে রেখেছিলাম আবার, তো দেখলাম হ্যাঁ পাঁচ মিনিটের মধ্যে ভাতটা হয়ে গেছে। তো এখন চলে এসেছি ফ্যান ঝরানোর জন্য। আর জানো তো এই প্রেশার কুকারের ভাত আমি বুঝতে পারি না, তার একটাই কারণ, কারণ আমি একটু শক্ত শক্ত ভাত খেতে বেশি পছন্দ করি। তবে তোমাদের দাদা ভাই আর আমার শ্বশুরমশাই কিন্তু একটু নরম ভাত খায়, মানে ভাতটা গলাও হবে না আবার শক্তও থাকবে না। তো এইটা কিন্তু ভারী মুশকিল লাগে যে কিভাবে মিডিয়াম রাখবো, এটা একমাত্র আমার শাশুড়ি মাই বেশ ভালোভাবে পারে। তো যাই হোক, ওইদিকে ভাতটা নামানোর পরে আমি চলে এসেছি ওই যে আলু আর ওলকপি কেটে রেখেছিলাম সেটাই সেদ্ধর জন্য চাপিয়ে দিলাম। এখন বসে গেছি জলখাবার খেতে। আর আজকে নিয়েছিলাম দুটো রুটি, পনিরের সবজি, আর নিয়েছিলাম বালুশাই আর একটা লঙ্কা। আর কালকে করেছিলাম তোমার এই মুসুরি আলু সেদ্ধ, তো অনেকটা ছিল, তো সেটাই একটু নিয়ে নিয়েছি। কারণ তোমরা তো জানোই আমি জলখাবারে রুটি খেতে একদমই পছন্দ করি না। তবে কালকে রাতে যেহেতু শরীরটা ভালো ছিল না, মানে রুটি খাইনি, তো রুটিগুলো বেঁচে গিয়েছিলো, তো সেই রুটিগুলো একটু গরম করে সকালে খেয়ে নিচ্ছি। কারণ শুধু শুধু ফেলে দেবো এই জিনিসটা আমি একদমই পছন্দ করি না। তো যার কারণে আজকে জলখাবারে রুটিটাই খেয়ে নিলাম। তোমরা তো জানোই জলখাবারে আমার মুড়ি খাওয়াটাই মানে সবথেকে বেশি আমি পছন্দ করি। তবে আজকে বাধ্য হয়েই রুটিটা খেলাম, তবে খেতে একদমই মন্দ লাগেনি, বেশ ভালোই লাগলো। তো আমি যখন খাবার খাচ্ছিলাম মা সেই সময়টাতে সোনামাকে নিয়ে ছাদে ছিল। তো ছাদের মধ্যেই দেখো সোনামায়ের জামা কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছে, তার কারণ হচ্ছে সোনামাকে তেল মালিশ করেছে। আজকে যেহেতু রোদটা বেশ ভালো উঠেছে, তাই মা বললো সোনামাকে ছাদের মধ্যেই তেলটা মালিশ করে দিই। তো জামাগুলো দেখলাম বেশ নোংরা হয়েছিল, তো সেই জামাগুলো ছাদের মধ্যেই সার্ফ দিয়ে দিল। আর আমাকে বলে গিয়েছিল তুই যদি সময় পাস সেগুলো কেচে নিবি। তবে আমার একদমই সময় হয়নি, তার একটাই কারণ সোনামা এত পরিমাণে জ্বালাতন করছিল। এই যে দেখো বারবার সে কল খুলবে আর কলের মধ্যে মগে করে জল নেবে।
এখন ঘড়িতে বাজে সাড়ে বারোটা, আর সোনামায়ের স্নান করা হয়ে গেছে, ওর খাবার খাবার সময় হয়ে গেছে। চলো এখন সোনামাকে নিচে গিয়ে খাবার খাইয়ে দেবো। এখন ছাদে আর খাওয়াবো না, একটু পরে ছাদে আসবো, কারণ ছাদে খাবার খাওয়ালে প্রচুর পরিমাণে দুষ্টুমি করে, বারবার কল খুলতে দেয়, তো যার কারণে মাম্মামের একটু কষ্ট হয়, তাই না? আজকে তোমাকে নিচে খাবার খাওয়াবো। হ্যাঁ, মাম্মামকে ওর গাড়িতে বসিয়ে রাখবো, আমার সোনামাটাকে গাড়িতে বসে সোনা মামার খাবার খাবে। চলো দাঁড়াও এখানে, দাঁড়াও, তোমার খাবারটা দেখিয়ে দিই আজকে তোমাকে কি দিয়েছি মেনুতে। দাঁড়াও এখানে, এই যে সোনামায়ের জন্য নিয়ে এসেছি ভাত ডাল, আর আজকে আমাদের সবজি হয়েছে তোমার ওই কি বলে ওলকপির সবজি হয়েছে, মানে সেটাই সোনামাকে দেবো। এই যে সোনামামার এখন খাবার জন্য রেডি হয়ে গেছে, সোনামায়ের ঢোলও চলে এসেছে, ও ঢোল বাজাবে আর খাবার খাবে, তাই না বেটা? নাও ঢোলটা বাজাও, না চলো বাজাও বাজাও।
আমার প্রত্যেকটা ভিডিওতে প্রায় এই কমেন্টটা আসে যে দিদিভাই তুমি সোনামাকে কীভাবে খাবার খাও যেটা সোনামা খেয়ে নেয়। দেখো সোনামাকে আমি যখন খাবার খাওয়াই মানে প্রায় আমার ওই তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো সময় লাগে। তো এই সময়টা জুড়ে শুধুমাত্র সোনামাকেই আমি দিই, মানে তার মতো করে থাকি। অনেকেই বলবে খাবার খাওয়ার সময় তো মেয়েকে সময় দিতেই হবে, অবশ্যই, তবে আমি তার মতো করে থাকি, সে যেটা পছন্দ করে যেটা চাই আমি কিন্তু সেটাই করি। এই যে দেখো এখন এই কদিন সে গাড়ির মধ্যে চেপে খাবার খাবার বায়না করে, তো তার মতো করে তাকে গাড়িতে চাপিয়ে দিয়েছি। আর ওই দু থেকে তিনবার ঘোরায়, ঘোরানোর পরে ওকে দু চামচ খাবার খাইয়ে দিই। আর আমার মারা কিছুদিন আগে দীঘা গেছিলো, তো সেখান থেকে আমার মা এই ঢোলটা সোনামায়ের জন্য নিয়ে এসেছে। তো এখন মেয়ের সবসময় বায়না তাকে ঢোল বাজিয়ে শোনাতে হবে, তো সেই আর কি ওকে গাড়িতে করে একবার করে ঘোরাচ্ছিলাম আর একবার করে খাবার খাওয়াচ্ছিলাম। তো খাওয়ানো হয়ে গেছে সোনামাকে, সময় মতো করে ওকে খাইয়ে দিয়েছি, আর ও কিন্তু সব খাবারটাই খেয়ে নিয়েছে। অনেকেই বলো না যে আমার মেয়ে খেতে চায় না, আমার ছেলে খেতে চায় না, তো সত্যি কথা বলতে এইটা কিন্তু প্রত্যেকটা মায়েরই খুবই কষ্টের আর কি মুহূর্ত। সন্তানেরা যখন খাবার খায় না সেই সময়টাতে যে মায়ের কী অবস্থা হয় একমাত্র মাই বোঝে। তবে যে সময় খাবারটা খেয়ে নেয় তো সেই মুহূর্তটা আমার মনে হয় মানে মায়ের থেকে বেশি খুশি আর কেউ থাকে না। সোনামাকে খাওয়ানোর পরেই আমি সোজা চলে এসেছিলাম কলপারে, কারণ বেশ কয়েকটা বাসন ছিল সেগুলোই এখন ধোয়া মাজা করে নিলাম।
এখন ঘড়িতে বাজে বিকেল পৌনে চারটে, আর আমি সোজা চলে এসেছি এখন রান্নাঘরে। তো দুপুরের পর থেকে আর কোনো ব্লগ করতে পারিনি, যেহেতু শরীরটা একদমই ভালো ছিল না, জ্বর এসেছিলো, তো জ্বরের ওষুধ খেয়ে নিয়েছি, এখন শরীরটা মোটামুটি একটু ঠিক আছে। তখন রান্নাঘরে এসে প্রথমে আগে সোনামায়ের জন্য বিকেলের খাবারটা রেডি করব। আর আজকে সোনামাকে দেওয়া হবে দুধ কর্নফ্লেক্স। চলো দুধটা গরম করে নিই, কর্নফ্লেক্সটা ভিজিয়ে দেবো। সোনামা যখনই ঘুম থেকে উঠুক না কেন ওকে খাইয়ে দেবো। এরপরও আমি জানি না কতটা কি ব্লগটা করতে পারবো, তো যতটুকু আর কি করতে পারবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সাথে থেকে ভিডিওটা দেখতে থাকো।
আজকে বিকেলে সোনামাকে দেব দুধ কর্নফ্লেক্স, তাই দেখো এখন আমি দুধটাকে গরম করে নিচ্ছি। আর ওইদিকে কর্নফ্লেক্স নিয়ে আসবো, তো প্রায় আড়াই থেকে তিন চামচের মতো কর্নফ্লেক্স দেবো।
তো এখন সোনামাকে আমি এইভাবেই গোটা কর্নফ্লেক্সে খাওয়াই। আগে যেমন গুঁড়ো করে দিতাম, এখন আর সেটাকে গুঁড়ো করি না, হাতের সাহায্যে আমি একটু করে গুঁড়ো করে নিচ্ছি। তারপর পরিমাণ মতো দুধ দিয়ে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। সোনামা যখন ঘুম থেকে উঠবে তখন সোনামাকে খাইয়ে দেবো। তাহলে চলো ভিডিওটাও এত দূরে রাখলাম, আজকের মতো টাটা।